সুলতান ষষ্ঠ মেহমেদ ছিলেন অটোমান সাম্রাজ্যের 36তম তথা সর্বশেষ সুলতান। তার রাজত্বকাল ছিল 1918 সাল থেকে 1922 সাল পর্যন্ত। তিনি এক চরম অশান্তির পরিস্থিতির মধ্যে অটোমান সাম্রাজ্যের মসনদে আসীন হয়েছিলেন। সময়টা ছিল প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার ঠিক পরে পরেই, যখন তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত সুবিশাল অটোমান সাম্রাজ্য দাঁড়িয়েছিল প্রায় ধ্বংসের মুখে। সুলতান প্রথম আব্দুল মাজিদ এবং গুলসুতু কাদিন এফেন্দির সন্তান ছিলেন তিনি। তার মা ছিলেন একজন আফখাজিয়ান নারী। ইস্তাম্বুলের দলমাবাজ প্রাসাদে তিনি জন্মগ্রহণ করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ ওসমানীয়দের জন্য বিপর্যয় ডেকে এনেছিল। ব্রিটিশরা এই যুদ্ধে বাগদাদ, দামেস্ক এবং জেরুজালেম অধিকার করে নেয়। 1920 সালের 10ই আগস্ট সুলতানের প্রতিনিধিরা সেভ্রো চুক্তি স্বাক্ষর করে, কিন্তু তুর্কি জাতীয়তাবাদীরা এই চুক্তি প্রত্যাখ্যান করে। 1920 সালের 23শে এপ্রিল মোস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে নতুন সরকার গঠিত হয়। 1922 সালের 1 নভেম্বর আঙ্কারায় অনুষ্ঠিত হওয়া তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি সালতানাতকে বিলুপ্ত ঘোষণা করে এবং তার সাথে সাথে প্রায় 600 বছরের অটোমান রাজত্বের সমাপ্তি ঘটে। 17 নভেম্বর যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ মালায়া করে সুলতান ষষ্ঠ মেহমেদ দেশ ত্যাগ করেন এবং মাল্টায় নির্বাসিত হন। সুলতান ষষ্ঠ মেহমেদ 1926 সালের 16ই মে ইতালির সানরেমোয় মৃত্যুবরণ করেন। দামেস্কের তেকিয়ে মসজিদে তাকে সমাধিস্থ করা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।